দাদা মনে হয় প্রেমে ধোকা খেয়ে নৌকাটার নাম দিয়েছেন দেবদাস। এই
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? জঙ্গলমহলে তোমাদের নিজস্ব একান্ত চ্যানেল জঙ্গলমহল ট্যুরিজমে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে পৌঁছে গেছি আমাদের পুরুলিয়া জেলার মানবাজারের অন্তর্গত একটা নতুন পিকনিক স্পট বা ট্যুরিস্ট স্পট, সেটা হচ্ছে দোলাডাঙ্গা। দোলাডাঙ্গা যাবো বলে আমি বেরিয়েছিলাম, তো আমি রাস্তা ভুল করে প্রথমেই ডিয়ার পার্কে পৌঁছে গেছি, যেটা দোলাডাঙ্গা থেকে প্রায় 1.5 কিলোমিটার। এই বনপুকুরিয়া ডিয়ার পার্ক, এটা রানীবাঁধ ব্লকের মধ্যে পড়ছে, এটা mukutmonipur ড্যাম থেকে খুবই সামনে। তো এই ডিয়ার পার্কে হরিণগুলো প্রথমে তোমরা দেখে নাও, আর তারপরে আমরা চলে যাব দোলাডাঙ্গা। যদি আমাদের চ্যানেলে কেউ নতুন থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, তার পাশে যে বেল আইকন আছে সেটাকে প্রেস করে দেবে, এরকমই আরও জঙ্গলমহলে অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয় জায়গা দেখার জন্য। তো এখন এই হরিণগুলোকে দেখে নাও, ভিতরে অনেকগুলো রয়েছে।
mukutmonipur ড্যাম পেরিয়ে, নৌকা পেরিয়ে যেটা তোমরা ভ্যান গাড়িতে করে আসো ডিয়ার পার্ক, সেই ডিয়ার পার্কটা এটাই। এখান থেকে একটু ব্যাকে যাব মানবাজারের দিকে। আবার মানবাজার থেকে 15 কিলোমিটার এই রাস্তাটাতে এসেছি। একটু 1 কিলোমিটার ব্যাকে গেলে আমি দোলাডাঙ্গা, যেটা মেন পিকনিক স্পট, যার উদ্দেশ্যে আজকে এসেছি, সেই পিকনিক স্পটটাতে পৌঁছাবো। তো চলো সেখানে যাওয়া যাক। তারপর সেখানে জায়গাটা তোমাদেরকে দেখাবো, সেখানে কী কী রয়েছে, সেখানে থাকার কী জায়গা রয়েছে, কত খরচা, সমস্ত কিছু তোমাদেরকে জানাবো। ডিয়ার পার্কের চারপাশের যে প্রকৃতিটা, সেটা এই মুহূর্তে বেশ সুন্দর একটা পরিবেশ, ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে, আর মানে বিকেলের পড়ন্ত বেলায় লাইটটাও বেশ সুন্দর লাগছে। আর এখানে গাছপালাগুলোর মানে এত দূর বাইক চালিয়ে ক্লান্তি যে হয়েছে, সেটা এখানে এসে মোটামুটি ক্লান্তিটা কেটেই গেছে বলা যায়। এখন আমি ব্যাকে যাব দোলাডাঙ্গা, তারপর সেখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন পৌঁছে গেছি দোলাডাঙ্গা প্রাইমারি স্কুলের সামনে। এখান থেকে এই রাস্তা দিয়ে সোজা যেতে হবে। স্কুলটা বেশ সাজানো গোছানো, দারুণভাবে এখানে করা রয়েছে সমস্ত কিছু, রং বেরঙের এখানে বাচ্চাদের যেগুলো ভালো লাগে সব কিছু। স্কুলটা খুবই ভালো লাগলো। হ্যালো বন্ধুরা, welcome to Doladanga backpackers camp. পৌঁছে গেছি দোলাডাঙ্গা পিকনিক স্পট। আমি একা এখানে দাঁড়িয়ে আছি, আর কেউ নেই, পুরো ফাঁকা জায়গায় একা পিকনিক করবো বলে চলে এসেছি। তো এখন প্রায় বিকেল 4টা বাজে, আর এখানে সূর্যাস্তের সময় হয়ে গিয়েছে। পিছনে এটা হচ্ছে অ্যাকচুয়ালি mukutmonipur ড্যামেরই একটা অংশ, আর এই জলের যে সূর্যাস্তের যে সিনটা, এটা আমি জানি না মোবাইলে কতটা দেখাতে পারবো, দেখাবার চেষ্টা করছি একটু পরে। পুরো একদম সোনালি রঙের জলটা লাগছে দেখতে, মানে অপূর্ব একটা দৃশ্য। মানে তোমরা যদি এই টাইমটাতে এসে পৌঁছাও, এই মোটামুটি 4টার দিকে, 3:30 4টার দিকে, তাহলে এই সূর্যাস্তের যে সিনটা, এটা মনে হবে যে সত্যি মানে এখানে আসার যে কষ্টটা, রাস্তাটা মাঝে মধ্যে এতটাই খারাপ পেয়েছিলাম, সেই কষ্টটা এখানে এসে কিন্তু আর মনে হচ্ছে না। তো এই সামনেই মার্চ এপ্রিল মাসে অথবা মে মাসে যদি প্ল্যান করো এখানে আসার জন্য, তাহলে বিকেলের দিকটা অবশ্যই রাখবে প্ল্যানের মধ্যে। মানে যদি সকালেও আসো তাও সেদিনটা স্টে করার চেষ্টা করবে। এখানে স্টে ক্যাম্প আছে, সেখানে আমরা যাবো, ক্যাম্পগুলো কেমন সেগুলো তোমাদেরকে দেখাবো। তো এখানে জলের সৌন্দর্যটা আর এখানের এই পিকনিক স্পটের যে কালো কালো সোনাঝুরি গাছের সৌন্দর্যটা, সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। কিছুটা সমুদ্রের ধারের মতো, সি বিচের মতো ফিলিং আসছে এখানে, কারণ mukutmonipur ড্যামটা এতটাই বড় যে এটাকে মোটামুটি ছোটোখাটো একটা সমুদ্রের সঙ্গে তুলনা করা যায়। তো দেখা যাক, দেখে নাও জলের সেই সূর্যাস্তের দৃশ্য mukutmonipur ড্যামে, একদম সোনালি রঙের লাগছে জলটা। এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা হলো doladanga BACKPACKER'S CAMP. অর্থাৎ এই পিছনে যে ক্যাম্পগুলো দেখতে পাচ্ছ, টেন্টগুলো, এই টেন্টগুলোতে তোমরা এসে এখানে থাকতে পারো। এর ভিতরে ঢুকে আমি তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। তো এখানে আসার রুট ম্যাপটা একটু বলে দিই। তোমরা যদি কলকাতা থেকে আসতে চাও তাহলে কলকাতা থেকে ভায়া দুর্গাপুর, বাঁকুড়া হয়ে হাতিরামপুর, হাতিরামপুর থেকে সোজা চলে আসবে মানবাজার, মানবাজার থেকে তোমরা পূর্ব দিকে রাস্তা ধরে 15 কিলোমিটার এলেই পৌঁছে যাবে এই doladanga BACKPACKER'S CAMP. এখানে এই কালো কালো সোনাঝুরি গাছগুলোর এমনিতেই সৌন্দর্য একটু অন্যরকম, মানে বেশ একটা সুন্দর লাগছে। আর এখান থেকে কাছেই আর একটা যেটা স্পট রয়েছে, তোমরা এলে সেখানটাও যাবে, সেটা হচ্ছে যে deer park, Mukutmanipur deer park. ওই যে মেন রোডটা দিয়ে এলাম, ওই রোডটা দিয়ে আরেকটু গেলেই mukutmonipur ডিয়ার পার্কে পৌঁছে যেতে পারবে। এখানের যে মেন মানে দেখার জিনিস সেটা হচ্ছে এই প্রকৃতি। যদি কেউ এখানে অন্য কিছু এক্সপেক্ট করে আসো যে আমি এখানে এলে অন্য অনেক কিছু দেখতে পাবো, বিশাল কিছু বড় রিসর্ট হোটেল দেখতে পাবো, এরকম কিছু এখানে কিন্তু মোটেই নেই। তো যারা প্রকৃতিকে ভালোবাসো, যারা গাছপালা, যারা সমুদ্র জল ভালোবাসো, তারা এখানে চলে আসতে পারো নিজেদের উইকেন্ড কিছুটা কাটাবার জন্য। অবশ্যই মন ভালো হয়ে যাবে। মানে সন্ধ্যের দিকে এখন একদম ফাল্গুন মাসের সেই শুরু, মৃদুমন্দ বাতাস বইছে, অসাধারণ একটা আবহাওয়া। মানে আজকে তো এখানে থেকে যেতে ইচ্ছা করছে, কিন্তু উপায় নেই।
অন্য কাজ আছে, যেতে হবে। এখানে কিছু সর্ষের ক্ষেত রয়েছে, আর ওপারে কিছু নৌকোও আছে দেখতে পাচ্ছি, মানে এই পারেই জলের ধারে। দেখি ওদিকটাতে গিয়ে দেখা যাক। এখন এই ধারের দিকে চলে এসেছি ড্যামের। এখানে একটা নৌকো দাঁড়িয়ে রয়েছে। এই মুহূর্তে সেরকম কেউ লোক নেই বলে নৌকোটা ফাঁকাই আছে, দেখতে পাচ্ছ। আর ওই পারে durgadih যে ইকো ট্যুরিজম, যেটা আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, সেইটা হচ্ছে ওই পারে durgadih tourist spot. সেখানেও তোমরা যেতে পারো, সেটা জামতড়িয়া হয়ে যেতে হবে মানবাজার থেকে। আর এই পাশে তো মেন mukutmonipur যে ট্যুরিষ্ট স্পট সেটা রয়েছে। মানে এই ড্যামটাকে ঘিরে অনেকগুলো ট্যুরিষ্ট স্পট তৈরি হয়েছে। তো এখন এই নৌকোর সামনে গিয়ে তোমাদেরকে দেখাবো, আর দু একটা নিজেও সেলফি তুলে নেব প্রোফাইল পিকচার চেঞ্জ করবার জন্য। তোমরাও এলে সেটা তো করতেই পারো। দাদা মনে হয় প্রেমে ধোকা খেয়ে নৌকোটার নাম দিয়েছেন দেবদাস। এই দেবদাসের সামনে দাঁড়িয়ে কতকগুলো পোজ দিয়ে সেলফি তুলে নিলাম। আমরা বাঙালিরা তো নৌকো দেখলে নিজেদেরকে টাইটানিকের হিরো মনে করি, তাই টাইটানিকের হিরোর পোজে ছবি অলরেডি তোলা হয়ে গেছে আমার। তোমরাও এলে এই ছবি তুলতে পারো। আর যদি বেশি জন আসো তাহলে নৌকোয় ভ্রমণ করার জন্য এখানে সুবিধা রয়েছে। এই মুহূর্তে আমি কাউকে দেখতে পাচ্ছি না, লোক নেই, প্যাসেঞ্জার নেই, তার জন্য হয়তো ওনারাও কাছাকাছি বাড়ি কোথাও রয়েছেন। তো mukutmonipur এ যেমন নৌকোয় ভ্রমণের সুবিধা থাকে, এখানেও সেরকম বোটিংয়ের ব্যবস্থা আছে। এই বিকেলের দিকের যে আবহাওয়াটা সেটা এত মনোরম, এত মৃদুমন্দ বাতাস বইছে যে ধারণার বাইরে। তো চলো এরপর ওই ব্যাকপ্যাকার্স ক্যাম্পে ঢুকে তোমাদেরকে দেখাবো যে ওখানে কী কী রয়েছে আর ওখানে থাকার জন্য কত চার্জ লাগবে। তো এই টেন্টগুলোতে প্রত্যেকটাতে থাকার জন্য তোমাদেরকে পার হেড প্রতিদিন থাকা খাওয়া সব মিলে 1500 টাকা মাত্র দিতে হবে। কারণ অন্য জায়গায় তোমার শুধু থাকার জন্য এই টাকাটা লাগে বা এর থেকে বেশিও লাগে। এখানে থাকা খাওয়া পুরো প্যাকেজটাই তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 1500 টাকা পার হেডের মধ্যে। একটা টেন্টে তোমরা একজনও থাকতে পারো, দুজনও থাকতে পারো, তিনজন পর্যন্ত থাকা যাবে। তিনজন থাকলে সেক্ষেত্রে 4500 টাকা লাগবে, দুজন থাকলে 3000 টাকা লাগবে। এরকম একটা প্যাকেজ রয়েছে। ফোন নাম্বারটা আমি এই মুহূর্তে এখানে পেলাম না, ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে নিয়ে নিতে পারো।
টোটাল 12টা টেন্ট রয়েছে, দুজন করে থাকা যাবে। পিকনিকের সিজনে এখানে প্রচুর লোক আসেন কলকাতা থেকে বেড়াতে। এই মুহূর্তে এখন একটু ফাঁকা ফাঁকা রয়েছে। আর যারা এটা পরিচালনা করেন তাদের কিছু কাজ রয়েছে বাড়িতে, তাই জন্য তারা এই মুহূর্তে এখানে উপস্থিত নেই। একজনকে দেখা পেয়েছি, উনি একটা টেন্ট খুলে দেখাচ্ছেন, তো তোমাদেরকে ভিতরটা দেখাই চলো।
এই যে ওই তাদের বাল্ব আছে,
ও তিনটা করে বালিশ দেওয়া আছে, আর এখানে ব্ল্যাঙ্কেট দেওয়া আছে, লাইটও দেওয়া আছে,
ওই মোবাইল চার্জার হেবে সমস্ত কিছু।
মোবাইল চার্জারের জন্য ব্যবস্থা করা আছে, প্লাগ দেওয়া আছে। ঠিক আছে। এখানে একটা গরুর গাড়িকে রং করে রাখা হয়েছে, এটাও দেখতে বেশ সুন্দর একটা লাগছে। এখানটাতে বসে তোমরা ছবি তুলে নিতে পারো। ছোটোখাটো কোনো গানের শুটিং এইসবও কিছু এখানে করা যাবে। আর ফ্যামিলি নিয়ে আসার মতো একটা সুন্দর জায়গা বলা যায়। এখানে টায়ার দিয়ে একটা দোলনা করা রয়েছে, ওটাতে তোমরা এলে দোলও খেতে পারো। বুড়ো বয়সে বাচ্চাদের মতো দোল খেতেও এখানে ভালো লাগছে, মনে হচ্ছে নিজেরই বয়সটা কিছুটা কমে গেল। তো বাচ্চাদের জন্য তো ঠিকই আছে, বড়রাও এটাতে দোল খেতে পারবে এবং আশা করছি এটা শক্তপোক্তই আছে, ছিঁড়ে যাবে না। যেটা ব্যাকপ্যাকার্স ক্যাম্প ছিল তার পাশেই রয়েছে দোলাডাঙ্গা ইকো স্টে বা দোলাডাঙ্গা কটেজ। এখানে পৌঁছে গেছি তোমাদেরকে, এখানেও তোমরা থাকতে পারো। এখানে রয়েছে দুটি ট্রি হাউস, আমার পিছন দিকে দেখতে পাচ্ছ ট্রি হাউসগুলি, এই ট্রি হাউস রয়েছে। তাছাড়া এখানে মেনলি ট্রি হাউসেই এখানে থাকা যায়। আর এখানে বাথরুমও রয়েছে। আর ব্যাকপ্যাকার্স ক্যাম্প যেটা ছিল ওই পাশে যেটা দূরে দেখতে পাচ্ছ, ওটাতেও বাথরুম রয়েছে। খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে দু জায়গাতে। এই মুহূর্তে এখানে আমি কাউকেই দেখতে পাচ্ছি না, not a single man. একদম অরিজিনাল কাঠেরই খুঁটি, কাঠেরই সব কিছু দিয়ে তৈরি করা হয়েছে এই ট্রি হাউসটা। সিঁড়িগুলো কাঠের, কাঠের সিঁড়ি দিয়ে উপরে উঠে গিয়ে এখানে জানলা রয়েছে। গেটটা কোন দিকে? গেট তো আচ্ছা ওকে। এখানেও সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে তোমাকে উপরে উঠে যেতে হবে। ওই উপরে উঠে গিয়ে তুমি ওখানে থাকতে পারো। বাহ, দারুণ ব্যবস্থা তো। ওখান থেকে আবার হয়তো নিচে নামা যাবে। এমনিতে নিচের দিকে কোনো গেট নেই, সবগুলোই জানলা। ওটাতেও একই রকমভাবে ব্যবস্থা থাকবে। এখানে বোন ফায়ারেরও ব্যবস্থা হয়, দেখেই বোঝা যাচ্ছে। এখানে একটা গোল জায়গা করা রয়েছে যেখানে সন্ধেবেলার দিকে হয়তো বোন ফায়ার হয়, যদি কেউ এখানে থাকে যখন মেন ট্যুরিস্ট সিজনটা হয় সেই সময়। এখানে দেখতে পাচ্ছি প্রচুর এখানে ছাই তাই পড়ে রয়েছে, বসার জায়গা রয়েছে। খাটিয়াতে কিছুক্ষণ শুয়েও আরাম করা যেতে পারে। এখানে একটা বসার জায়গা রয়েছে। সন্ধেবেলায় এই ড্যামের ধারের মৃদুমন্দ বাতাস খেতে খেতে দারুণ একটা অনুভূতি হবে এই কটেজে এসে তোমাদের। তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।